জামালপুরের চরাঞ্চলের পতিত জমিতে কৃষকরা করছেন ভুট্টার চাষ। প্রান্তিক পর্যায়ের কৃষকের খবর জানবো আমাদের সহকর্মী সাগর ফরাজির কাছ থেকে। সাগর, শুভ সকাল।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবাইর ও মিমি। জলবায়ুর কথা যখন আসছিল তখন আমি একটি বিষয় বলে রাখি যে চাষাবাদেও কিন্তু কিছুটা পরিবর্তন এনেছে কৃষকরা। আসলে জলবায়ু সহিষ্ণু যে ফসলগুলো রয়েছে সেগুলোর কিন্তু ঝুঁকছেন জামালপুরের কৃষকরাও, যেহেতু এটা একটি বন্যাপ্রবণ এলাকা। একটি বিষয় বলে রাখি যে জামালপুরের এবার কিন্তু একটি সম্ভাবনার খবরই রয়েছে, সেটিতে হচ্ছে ভুট্টাতে। আসলে জুবাইর মিমি, এই ভুট্টাই বেশিরভাগ সময় কিন্তু চাষিরা ভালো ফসলের পাওয়ায় কিন্তু আসলে ভুট্টা চাষে আগ্রহ বেড়েছে এবং কি গত বছরের তুলনায় এবার কিন্তু ভুট্টা চাষ বেশি হয়েছে। একটু যদি পরিসংখ্যানটা বলতে চাই যে এবার লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ভুট্টা চাষ আবাদের বাইশ হাজার হেক্টর, দুঃখিত বিশ হাজার হেক্টর জমিতে, কিন্তু বেশি দুই হাজার হেক্টর জমিতে বেশি হয়ে কিন্তু এবার বাইশ হাজার হেক্টর বেশি জমিতে কিন্তু ভুট্টার আবাদ হয়েছে। এতে কিন্তু আসলে কৃষকরা যে উদ্বুদ্ধ হচ্ছে এবং কি পাশাপাশি এই ফসলের যে এখন যে ফসল উৎপাদন হচ্ছে সেটিতে কিন্তু আসলে মোটামুটি মানে এই জেলার জন্য স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। আর আরেকটি বিষয় বলে রাখি, এই ভুট্টা চাষে যারা জড়িত তারা কিন্তু মূলত এই চরাঞ্চলের কৃষক কৃষকই কিন্তু বেশি। মূলত এই যে বন্যা পরবর্তী সময় যে পলিমাটি পড়ে, এছাড়া ভুট্টা চাষে যে সময় কম লাগে, সব মিলিয়ে কিন্তু এই চাষাবাদে ঝোঁকার পেছনে কিন্তু একটাই কারণ, এখানে লাভবান হয় বেশি এবং কি বাজার দরের যে একটি বিষয় রয়েছে সেটিও কিন্তু ভালো দাম পায়। আমি একটি বিষয় আপনাকে পরিসংখ্যান দিয়ে বলে রাখি যে এক বিঘা জমিতে ভুট্টার পরিমাণ প্রয়োজন পড়ে তিন কেজি, সেখানে এই ভুট্টার আবাদে যে খরচ, শ্রমিক সব মিলে খরচ যে হয় সেটি হচ্ছে ষোলো থেকে পনেরো হাজার টাকা। তো এইখান থেকে তিন মাস পর কিন্তু এই ভুট্টার আবাদ যখন তুলে কৃষকরা তাদের ঘরে, তখন কিন্তু মোটামুটি ভালো একটি টাকায় কিন্তু তারা রোজগার করে। যেমন প্রতি প্রতি মণ ভুট্টা যদি এগারোশো টাকা দরে হয়, তো পঞ্চাশ থেকে ষাট মণ ভুট্টাও কিন্তু এক বিঘা জমিতে তারা পেয়ে থাকে। তো সেই জায়গা থেকে অনেকটাই লাভবান হয়। আমি যদি একজন কৃষকের সাথে কথা বলতে চাই, আসলে এবার ভুট্টা চাষ কেমন হয়েছে আর আপনারা ফলন কেমন পেয়েছেন?
অন্যান্য বছরের চেয়ে এবার ভুট্টা চাষ বেশি হয়েছে। ভুট্টা চাষটা হচ্ছে আমাদের অল্প খরচে হয়, চোদ্দ চোদ্দ থেকে ষোলো হাজার টাকার মধ্যেই বিঘাপতি খরচ হয়। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ ভুট্টা হয় বিঘাপতি, বাজারে এক হাজার থেকে এগারোশো টাকা মণ। তাতে আমরা ভুট্টা চাষ করে, অন্যান্য চাষ করে, ভুট্টা চাষ করে আমরা লাভবান।
এই তুলনায় লাভবান, এই কারণে এই তুলনায় আমরা ভুট্টা চাষটা এবার বৃদ্ধি করছি।
ধন্যবাদ। শুনছিলেন যে আসলে অন্যান্য ফসলের চেয়ে কিন্তু এই চরাঞ্চল কিন্তু ভুট্টা চাষের জন্য সবচেয়ে উপযোগী। আর সেই জায়গায় একটি ভুট্টা গাছের কিন্তু একদম আগা থেকে গোড়া পর্যন্ত সবকিছুই কিন্তু কাজে লাগে। অর্থাৎ গবাদি পশুর খাবার থেকে শুরু করে মানুষের খাবার, বিভিন্ন উপকরণে কিন্তু এই ভুট্টার ব্যবহার হয়। সেখান থেকেই একটু চাহিদা বেশি থাকায় আসলে ভুট্টা চাষে এখন আগ্রহ বাড়াচ্ছে। সেই সাথে যে ফলনে কখনো ঘাটতি হয় না এই ফসলে, এই জলবায়ু সহিষ্ণু যে এই ফসল, এর কারণে আর কি কৃষকরা বেশি উদ্বুদ্ধ হচ্ছেন। জুবাইর মিমি।
সাগর ফরাজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি বিষয় বলছিলেন আপনি, জলবায়ু পরিবর্তনের সাথে তার সাথে খাপ খাইয়ে নিয়ে বা তার সাথে টেকসই ফসলের দিকে ঝুঁকছেন কৃষক।